একটু সময় দিবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমি পবিত্র কোরআনুল কারীমের কোন এক সূরার এক আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক এই সূরার এই আয়াতের প্রথম অংশের দ্বারা সর্বস্তরের ঈমানওয়ালাদেরকে ডাক দিলেন। বলেন কাদেরকে? বলেন কি ওয়ালাদেরকে? হযরত হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহি আলাইহি তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, পৃথিবীতে মানুষ দুই প্রকার। কথা বলেন কয় প্রকার? সবাই কথা বলেন বাজান, কয় প্রকার? নাম্বার এক ঈমানওয়ালা, নাম্বার দুই দুনিয়াওয়ালা। নাম্বার এক, নাম্বার দুই। ঈমানওয়ালাদেরকে ডাক দিছেন কে? প্রশ্ন হতে পারে হযরত ঈমানওয়ালা কারা? হযরত হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহি আলাইহি রাসূলের কথা নকল করে বলেন যে প্রকৃত ঈমানদার তারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বিশ্বাস করার পর অতিরিক্ত ছয় কথার উপর ঈমান আনছে যারা। কয় কথা? আবার বলেন, আবার কয়। এই ছয় কথা এই মাদ্রাসায় পড়ানো হয়, জুমাপাড়া মাদ্রাসা, জুম্মাপাড়া মাদ্রাসায় পড়ানো হয়, ছোটখাটো সব ছোট বড় সব মাদ্রাসায় পড়ানো হয়। আপনারাও ছোটবেলায় মক্তবে যাইয়া, মসজিদে যাইয়া এই হুজুরদের কাছে, ওলামাদের কাছে এই ছয় কথা পড়েছেন। এই ছয় কথার এক কথা যদি না মানেন আপনার ঈমান থাকবে না। সে কোন ছয় কথা জানা থাকলে আমার সাথে পড়ে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। কয় কথা? এই ছয় কথার যে কোনো এক কথা যদি কেউ না মানে তার ঈমান, তার ঈমান। কেউ যদি বলে রসুলের উপর ঈমান এনেছি কিন্তু রসুল যে শেষ নবী, মুহাম্মদ শেষ নবী, এটা আমি মানি না, তারা কাদিয়ানি, আর কাদিয়ানিরা কাফের, কাদিয়ানি কাদিয়ানিরা বেঈমান। যারা কাদিয়ানিদেরকে কাফের মনে করে না তারাও কাফের, তারাও কাফের। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমার ভাইরা, আল্লাহ পাক ঈমানওয়ালাদেরকে ডাক দিলেন। কাদেরকে? ঈমানওয়ালাদেরকে আল্লাহ ডাক দিয়ে বললেন, ও ঈমানওয়ালারা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজেদের অধীনে যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বুঝে থাকলে বলেন, নির্দেশ কার? এটা কোরআনের কথা না আমাদের হুজুরদের বানানো কথা?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম।
কোরআন ভাল লাগে না খারাপ লাগে? বলেন, ভাল লাগে না খারাপ লাগে? কোরআন শুনলে মুমিনের ঈমান বাড়ে না কমে? তো যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনের কলব আল্লাহর ভয়ে নড়ে উঠে আর তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। এটা কার কথা?
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
এ কথাটা কার? জোরে বলেন কার? আল্লাহু আকবার কি কোন দলীয় স্লোগান? আল্লাহু আকবার কি কি শুধু হুজুরদের কারো বানানো স্লোগান? আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার?
ইয়া আইয়ুহাল মুদ্দাথথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুদ্দাথথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির।
হযরত মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহি আলাইহি লিখছেন, কোন বান্দা যখন আল্লাহর বরত্ব ঘোষণা করে, বান্দা যখন বলে আল্লাহু আকবার, আল্লাহ তুমি সবার বড়, আল্লাহ সাথে সাথে কয় তুমিও বড়। আসতে বলেন সুবহানাল্লাহ, জোরে কয়।
ইয়া আইয়ুহাল মুদ্দাথথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির।
সামনের বাইরে চুপ থাকেন, পিছনে বাইরে বলেন তো আল্লাহু আকবার। না, আওয়াজ এখন আসেনি। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাইরে চুপ থাকেন, পিছনে বাইরে বলেন তো আল্লাহু আকবার। বাঙালিকে বুঝাইলেই বোঝে, বিশ্বাস করবেন কিনা জানি না, আল্লাহ তো পৃথিবীতে আমাকে বহু রাষ্ট্রে নিছে, আমি বাংলাদেশের মতন মানুষ, সরল মানুষ পাইনি। বিশেষ করে উত্তরাঞ্চলের মানুষ একবারই সরল সোজা। হ্যাঁ মাশাআল্লাহ, মাটির মানুষ। কিসের মানুষ? এই যে আমাদের মেয়র মহোদয় মাটির মানুষ। আল্লাহ পাক ওনার হায়াতের মধ্যে বরকত দান করেন। উনি যে দোয়াটা চাইছেন যে আমাকে যেন আল্লাহ দ্বীনের লাইনে আমার ধ্যান ধারণা কবুল করেন, আল্লাহ যেন ওনাকে কবুল করেন, বলেন আমিন। কষ্ট হইতেছে আপনাদের? কোরআনের বয়ান কি শুধু আমাদের একার না সবার? হ্যাঁ, কেউ যদি মনে করে কোরআন শুধু জামাত ইসলামদের জন্যই, হেফাজত ইসলামের জন্য, আলিয়াওয়ালা কওমিওয়ালাদের জন্য, না, কোরআনের বয়ান সবার জন্য।
হাযা বায়ানুল লিন্নাস
যাদের কোরআন শুনতে ভাল লাগতেছে বুঝে নেন আল্লাহ আপনাকে মহব্বত করে।
হাযা বায়ানুল লিন-নাস ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল-মুত্তাকিন।
আমি কিন্তু আগে মাপ চেয়ে নিছি, আগের মতন গান টান করতে পারি না। বুজুর্গরা তারা আমাকে তাদের সোহবতের কাছে নিয়া, সোহবতে নিয়া দেখেন বুকের সাথে বুক লাগাইয়া, মুখে থুতু দিয়া, কাছে বসা রেখা, কেউ কেউ খান্নায় খানকায় চল্লিশ দিন চিল্লা লাগাইয়া দেখেন আমাকে কি করে দিছে।
হাযা বায়ানুল লিন-নাস ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল-মুত্তাকিন।
ওগো নবী, এই কোরআনের বক্তব্য সমগ্র মানব জাতির জন্য, এই কোরআনের বয়ান সব মানুষের জন্য। ওগো নবী, এই কোরআন সব মানুষের জন্য হেদায়েত। ওগো নবী, এই কোরআনকে আমি আল্লাহ মাউইজা, প্রতিষেধক, ঔষধ, মেডিসিন, দাওয়া বানায় দিলাম। আল্লাহ আরেক জায়গায় বলেন,
ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
ওগো নবী, এই কোরআনকে আমি মুমিনদের জন্য রহমত স্বরূপ নাজিল করলাম, আমি এই কোরআনকে শেফা বানায় দিলাম। সুবহানাল্লাহ। আমার ভাইরা বলেন, এই কোরআন নাজিল করছেন কে?
তানজিলুম মির রাব্বিল আলামিন।
খারাপ লাগতেছে? যাদের জানা আছে পড়েন না, গুনগুন করেন না। হযরত হাকিমুল উম্মত থানভী লেখছেন যে কথাটা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি হাকিমুল ইসলামের মধ্যে লেখেন যে কোরআন তেলাওয়াতের গুনগুনানি যেখানে হয় ওই অঞ্চলের কবরওয়ালাদের কবর আযাব আল্লাহ মাফ করে দেয়। আরে ভাই, আজে বাজে কিসসা কাহিনীর মধ্যে ভুল থাকতে পারে, কিন্তু কোরআনের ওয়াজে কোনো ভুল নাই। কথা বলেন, কোরআনের ওয়াজে কোনো ভুল আছে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, কোরআন নাজিল করছেন কে?
তানজিলুম মির রাব্বিল আলামিন।
এখন বলেন, এই কোরআন নাজিল করছেন আল্লাহ কাদের জন্য? আমাদের জন্য। কাদের জন্য?
ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন-নাস।
ওগো নবী, এই কিতাব আমি মানুষের জন্য নাজিল করছি, মানুষের জন্য নাজিল করছি, এবং এই কিতাবকে আমি সম্মানিত করে দিয়েছি।
ইন্নাহু লাকুরআনুন
কোরআন সম্মানিত না অসম্মানিত? এই কোরআনের শিক্ষা যারা শিক্ষিত হয় তারা সম্মানিত না অসম্মানিত? কেমন সম্মানিত? আমাদের দেশে একজন বুজুর্গ ছিলেন, কুতুবুল আলম হযরত মুহাম্মদুল্লাহ হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনছেন? নাম শুনছেন? ওনার সম্মান কম ছিল না বেশি ছিল? আমাদের বড় হুজুর দামাত বারাকাতুহুম আলিয়া, তিনি হয়তো বা হাফিজ হুজুরকে দেখছেন, হাফিজ হুজুরের সোহবতে ছিলেন, হাফিজ হুজুরের মজমায় ছিলেন, মজলিসে ছিলেন, আমি দেখি নাই, কিন্তু হাফিজ হুজুরের জীবনীতে পাইছি এই হাফিজজির সম্মান বাড়ছে একমাত্র কোরআনকে ইজ্জত করার কারণে। কেমন কোরআনকে ইজ্জত করতেন? খুব খেয়াল করে কথাগুলি শোনেন। কেউ চলে গেলে চলে যাবে, কারো দিকে কেউ তাকাবেন না। ওয়াজ কেমন হলো, জমলো কি জমলো না, এই ধান্দায় বয়ান করতেছি না, আল্লাহকে রাজি করার জন্য বয়ান করতেছি। হযরত মুহাম্মদুল্লাহ হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহি আলাইহি ফরিদপুর ডিস্ট্রিক্টে এক স্কুলে লেখাপড়া করেছিলেন কিছুদিন। উনি পাঠ্যপুস্তকাদি বুকে নিয়ে বিদ্যাপীঠে যাচ্ছেন, প্রতিমধ্যে কোরআনের আয়াতের একটা অংশ, একটা কাগজের টুকরা রাস্তায় পড়ে থাকতে দেখলেন। শুনতেছেন আপনারা? উনি সামনে আগাইলেন না, উনি পিছনে আসলেন। পিছনে এসে এই কোরআনের আয়াতের অংশের টুকরাটা তিনি তুললেন, ময়লা পরিষ্কার করলেন, ধুইলেন। হাফেজ্জী হুজুর বলতেছেন, আল্লাহ আমি এই এই কোরআনের আয়াতের অংশের টুকরাটা রাখবো কোথায়? উনি এটাকে গিলে ফেললেন। আজকে আমাদের বাংলাদেশে বিভিন্ন মসজিদে আপনি তদন্ত করে দেখবেন, মসজিদে যেখানে নামাজ পড়েন, যে জায়গায় কোরআন শরীফ রাখছে, ওই কোরআন শরীফের পাশেই দেখবেন পুরানো তার। এমনকি বিভিন্ন মসজিদে ঝাড়ু পর্যন্ত কোরআনের সাথে রাখা, মাকড়সার জাল পরিষ্কার করে সে ঝাড়ু পর্যন্ত কোরআনের সাথে লাগানো। কোরআনকে বেইজ্জত করতেছে, বরকত কিভাবে আসবে? অথচ এই মোহাম্মদুল্লাহ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি, কোন হাফিজ? আল্লাহু আকবার। এই হাফেজ্জী হুজুর এই কোরআন শরীফের পৃষ্ঠাকে উনি ধৌত করে উনি গিলে ফেললেন। এই হাফিজি, সেই হাফিজি এত বেশি কোরআন তেলাওয়াত করে জিহ্বাকে জিকিরকারী বানাইছিলেন। জিকির করতে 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 জিহ্বাটাকেও জিকিরকারী বানাইছিলেন।